তো কি সেটা বলেন।
আমি প্রশ্ন
আপনি আমাকে ওয়েট অর্থ কি সেটা বলেন না আগে।
বাল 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 চেনেন?
বাল, ওয়েট অর্থ বাল।
হ্যাঁ।
এ দাদা, আপনারা কি কি কোন কোন কোম্পানিতে আছেন?
না না, আমি এসিআই কোম্পানিতে আছি।
এসিআই কোম্পানি, এসিআই ওষুধ কোম্পানিতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন আজকে হাসপাতালের সামনে আমরা দেখতে পাচ্ছি আপনাকে, কি বিষয়?
হাসপাতালে আমি ওই যে ডক্টর লিস্ট নেওয়ার জন্য গেছিলাম, ডক্টর লিস্ট নিয়ে
না, আপনাদের তো সপ্তাহে দুইবার দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আজকে
সপ্তাহে দুইবার ভিজিট, ওটা এখন ক্লোজ করা হয়েছে, বাট আমরা ডক্টর লিস্ট আপডেট করব, ডক্টর লিস্টে নেওয়ার জন্য এখন গেছিলাম।
হ্যাঁ জি,
এখন ডক্টর লিস্ট নিয়ে আমি বের হয়ে আসলাম। এই যে
আপনি কার সাথে কথা বলেছেন?
ওখানে ডক্টর লিস্টে যে দায়িত্বে আছে, যে অফিসার আছে, ওনার নাম আমি জানি না, খায়রুল ইসলাম মনে হয় সম্ভব, খায়রুল ইসলাম।
কে আছে, ওনার নাম কি? খায়রুল ইসলাম। এটা আনার জন্য গিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমার
আপনি কেন গেছেন? আপনি কেন গিয়েছেন?
কি হয়েছে?
দাঁড়ান একটু, আমি ওনার কাছে যাবো একটু।
এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
যান, আপনি যান।
হ্যাঁ,
কি হয়েছে বলেন?
আপনারা আজকে কেন ভিজিট করতেছেন এবং হাসপাতালের সামনে কেন?
আপনি দেখছেন ভিজিট করতে?
আপনারা হাসপাতালের সামনে কেন?
আপনি ভিজিট করতে দেখছেন?
আপনারা হাসপাতালের সামনে কেন? আমার সেই কথার উত্তর দেন।
ওয়েট, শোনেন,
আপনারা হাসপাতালের সামনে কেন?
আপনি শোনেন, আপনি কন্টিনিউ করেন, আপনি কন্টিনিউ, আপনি হসপিটালের ভিতরে দেখছেন, আমাদের
আপনাকে বলতেছে আজকে কেন আপনাদেরকে হসপিটালের গেটের ভিতরে, আপনাদের ভিতরে পাইলাম আমি।
ভিতরে দেখছেন, আপনি কন্টিনিউ এই ধরনের কাজ বাজ করেন, আপনি কেমন সাংবাদিক? আপনি বোঝেন কোম্পানির কাজ সম্পর্কে?
হ্যাঁ বলেন। না, আমি সাংবাদিক বুঝি না, আপনার কাছে বুঝবো।
বোঝেন আপনি কোম্পানির কাজ সম্পর্কে বোঝেন?
না, আমি বুঝি না। তো আপনাদেরকে কোম্পানির কাজ সম্পর্কে বুঝলে তো আমি কোম্পানির লোক হতে পারতাম।
এখানে শোনেন, হ্যাঁ, এখানে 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 যে ডক্টরগুলো আছে, এই ডক্টর লিস্টটা কোম্পানিকে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাটতে আনছেন, কাটতে আনছেন,
হ্যাঁ,
খায়রুল ইসলাম, খায়রুল যে দায়িত্বে আছে এই দিতে, আপনি যান, আপনি চারতলায় যান,
কাটতে খায়রুল ইসলাম। তো চলেন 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 একটু, আমি হ্যাঁ আমি যাব,
আপনি আপনি কিসের সাংবাদিক?
আপনি যান,
আমি তো এতক্ষণ। হ্যাঁ,
আপনি কোন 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 ইয়ের? আপনার সাথে তো আগে একদিন শোনেন, আগে একদিন দেখা হয়েছে।
আমি একজন, আমি হ্যাঁ হ্যাঁ
আপনি আপনি কি পাস?
হ্যাঁ, আমি যে পাশে হই আপনার কাছে ডকুমেন্টস দেবো কেন আমি?
কি পাস? আপনি কি পাস? আপনি কার কাছে দিবেন?
আপনি কে?
আপনি কার কাছে?
আপনি কে?
আপনি কার কাছে দিবেন?
আপনি কে?
আপনি আপনি কার কাছে দিবেন?
আপনি কে? আপনি কে? আপনার যদি আমাকে নিয়ে সন্দেহ, আপনি প্রশাসনের কাছে যান।
এখানে কি বলে শোনেন,
আপনার যদি সন্দেহ জাগে আপনি প্রশাসনের কাছে যান। আপনার কাছে আমি ডকুমেন্টস দেবো কেন?
আপনি ভিজিট করতে দেখছেন, আপনি
আপনি আমাকে প্রশ্ন করবেন কেন?
চিল্লাইয়েন না।
চিল্লায়েন না, চিল্লায়েন না, চিল্লায়েন না।
এ প্রশ্ন করবেন কেন? কি কি চিল্লাবো না? আমি চিল্লাবো কেন?
আপনি ভিজিট করতে দেখছেন?
আমি চিল্লাচ্ছি না, আপনি চিল্লাতেছেন।
আপনি কাউকে ভিজিট করতে দেখছেন?
আপনি
আপনি রেগুলার এই ধরনের, আপনি কি কোন কিসের সাংবাদিক?
আপনি আমাকে আপনার কাছে প্রশ্ন দেবো কেন? আমি কোনো সাংবাদিক না।
কিসের সাংবাদিক আপনি?
আপনার সমস্যা হলে আপনি প্রশাসনকে ফোন দেন।
আপনি কি, আপনি ফোন দেন, আপনি প্রশাসনকে ফোন দেন।
আপনি প্রশাসন, আমি ফোন দেওয়ার প্রয়োজন না, আমি ফোন দেবো। আমার কাজ হলো যে আমি আপডেট দেওয়া, আমি ফোন দেওয়া, আমার প্রকাশ করা।
আপনি শোনেন, আপনি রেগুলার এই ধরনের উল্টাপাল্টা কাজ বাজ করেন, আপনি আর কাজ করেন না, আপনি আর কাজ
হ্যাঁ, কি উল্টাপাল্টা বলেন? আপনারা সাধারণ রুগীদেরকে বিরক্ত করবেন,
কে বিরক্ত করছে?
কোথায়, কারে
সাধারণ রুগীদেরকে বিরক্ত করবেন।
কে বিরক্ত?
আজকে কেন আপনি হাসপাতালের সামনে?
কারে বিরক্ত করা হয়েছে?
আপনি কেন আজকে হাসপাতালের সামনে? সেটা আপনাকে বলতেছি, আপনি কেন আজকে হাসপাতালের সামনে?
কারে বিরক্ত হয়েছে আপনি তাই বলেন। কোন কোন জায়গা দেখছেন?
হ্যাঁ, এখন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন?
আপনি কোথায় দেখছেন?
আপনি কোথায় দাঁড়িয়ে আছেন?
এটা কোন জায়গা?
হ্যাঁ, এখন কোন জায়গায় আসছেন সেটা আপনারা প্রশ্ন করেন।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা বলেন?
আপনি কোত্থেকে আনছেন আমাকে ডাকে সেটাও আছে।
শোনেন, আপনার হ্যাঁ,
আপনি কে? আপনার কাছে আমার শিক্ষাগত যোগ্যতা কথা বলবো, বলেন। অথরিটি কি আপনাকে আমি শিক্ষাগত যোগ্যতা?
আপনি কি পাস সেটা বলেন।
হ্যাঁ, আপনি কিভাবে জানলেন এসএসসি পাস না?
আপনি তো এইচএসসি পাসও না, আপনি উল্টা পাল্টা কাজ করে বেড়াইতেছেন।
কিভাবে জানলেন?
আপনার দেখেই তো মনে হয়, কারণ আপনি এই ধরনের উল্টা পাল্টা নিউজগুলা নিয়ে এখানে মাস্টার্স করে আসছিলেন।
আপনি কি পাস? আপনি কি পাস?
হ্যাঁ,
মাস্টার্স করে আসছেন। মাস্টার্স করে এখন মানুষকে ব্ল্যাকমেল করতেছেন নাকি?
মাস্টার্স করে কি ব্ল্যাকমেল করে?
ব্ল্যাকমেল করা হলো না?
এখানে শোনেন, আপনি কিছুই বোঝেন না, উল্টাপাল্টা কথাবার্তা বলেন।
এটা ব্ল্যাকমেল করা হলো না? আমি তো বুঝি না দিয়ে আপনারা তো বুঝাবেন।
এখানে আমরা কি কাজ করি?
হ্যাঁ বলেন।
আমরা কাজ করি ডক্টরকে নিউ প্রোডাক্ট, অর্থাৎ নতুন যে প্রোডাক্টগুলো, নতুন যে মলিকুল আছে, wait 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 and listen to me, wait and listen to me.
হ্যাঁ, আপনার আমি যেটা বুঝি, আপনার কথা শুনে নেন, আপনাদেরকে সপ্তাহ দুদিন সময় দেওয়া হয়েছে।
এখানে আমরা কোনোদিনও ভিজিট করি না, এখানে আমরা ভিজিট করি না।
ভাই আমি ইংলিশের আগেও জানি না, গোড়াও জানি না, যেহেতু আমি শিক্ষাগত যোগ্যতা কম।
ওয়েট,
আপনি যেহেতু শিক্ষাগত শিক্ষা বেশি জানেন, আপনার ইংলিশ নিয়ে থাকেন।
আপনি, হ্যাঁ, আপনি আমার কথা শোনেন, আপনি আমার কথা,
ওয়েট অর্থ কি? ওয়েট অর্থ কি? আপনার ওয়েট অর্থ কি? ওয়েট অর্থ কি আগে সেটা বলেন। ইংলিশ তো বললেন, ভালো ভালো বলতে পারেন। ওয়েট অর্থ কি?
আপনি
হসপিটালে ডক্টর
আর আপনি ইংলিশ ভালো না জানেন, ওয়েট অর্থ কি সেটা বলেন।
প্রশ্ন করছেন, আমি প্রশ্নের আমি প্রশ্নের
আপনি আমাকে ওয়েট অর্থ কি সেটা বলেন আগে।
ওয়েট তো বাল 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 চেনেন?
বাল, ওয়েট অর্থ বাল।
হ্যাঁ,
স্ল্যাং ওয়ার্ড ইউজ করা আপনার।
একবার
আপনি
এই এই এই
এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান
ওয়েট অর্থ বাল মানে
সে আগে
ভাইয়া,
আমি আপনাকে বললাম।
না না না, ওয়েট অর্থ বাল। এই ওয়েট অর্থ বাল বলেন কেন?
না দাঁড়ান ভাই, দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি একটু কথা কই।
আচ্ছা হোক, এই দাঁড়ান।
বলি শোনেন ভাই, হ্যাঁ চিনি তো, আমি তারা চিনি।
দাঁড়ান ভাই, ওয়েট ওয়েট,
আমরা কি
আপনারা চিনি
আমার শিক্ষাগত যোগ্যতা আপনাকে বলবো কেন?
হসপিটালের ভিতরে আপনারা
যেটা সমাধান
বলেন কি ছিলেন আপনি?
চিনি তো, তারাও চিনি, কিন্তু
কি ছিলেন তাহলে? আপনি ল্যাঙ্গুয়েজ আপনি
স্ল্যাং ওয়ার্ড ইউজ করার
সে আগেও একদিন এই ধরনের ব্যাপার হসপিটালের ভিতরে যায় নাই।
এ শুনেন, আপনি বলেন মাস্টার্স পাস। আর আপনি মাস্টার্স,
আমরা গেটে দাঁড়ায় আছি, এই যে কাগজটা কোম্পানি নিতে পাঠাইছে।
আমরা কোম্পানির লোক না। হ্যাঁ হ্যাঁ, বাদ দিয়ে দেন তো, ঝামেলা শেষ হলো। আমরা এটা ডক্টর লিস্ট নেওয়ার জন্য গেছিলাম,
এই আপনি কোন কলেজে লেখাপড়া করছেন ভাই?
ভিজিট করি
আর একটু ধরি নাই, কিছু ধরি নাই, বেড়াইও নাই।
আপনি কোন কলেজে লেখাপড়া করছেন?
আমরা কি ভিজিট করি?
আপনি কোন কলেজে লেখাপড়া করছেন?
আমরা বের হইতেছি,
দাঁড়ান ভাইয়া, এই আপনি
স্ল্যাং ওয়ার্ড ইউজ করে
আমরা কি ভিজিট
কি?
কি?
করি না হসপিটালে?
হ্যারাসমেন্ট করতেছি।
একদিন
এ ভাইয়া, আপনার সাথে আমার কথা বলতে দেন, আমার সাথে কথা বলতে।
ওরা আপনার সাথে কথা বলেন।
চাইছে সেটা নিয়ে আসতে গেছি।